নমস্কার, enews bharat থেকে আমি মলয়। তিলোত্তমার বিচার চেয়ে দুর্গাপূজার অনুদান ফেরালো মহিলা দ্বারা পরিচালিত দুর্গাপূজা কমিটি। যেখানে মহিলাদের সুরক্ষা নেই সেখানে এই অনুদান নিয়ে কী করব? শিলিগুড়ির হাকিমপাড়ার মহিলা দ্বারা পরিচালিত ২১ বছরের আহ্বান ক্লাব এই দুর্গাপুজোর অনেকটাই কমানোর হলো বলে জানালেন তারা। গত বছরের তুলনায় এই বছর অনুদান বাড়লেও অনুদান নিতে নারাজ পূজা কমিটির সদস্যরা। কি বললেন, আসুন দেখে নেওয়া যাক।
লিলি ভৌমিক, আমি এই পূজার সেক্রেটারি,
কোন পুজো?
আহ্বান পূজা কমিটির সেক্রেটারি।
আহ্বান পূজা কমিটির সেক্রেটারি।
এবার দুর্গাপুজো তো আপনাদের কত বছরের?
২১ বছর হয়েছে।
21 বছর।
আচ্ছা, হ্যাঁ, মানে মূলত এই সিদ্ধান্ত নিয়েছেন আপনারা, রাজ্য সরকার যে অনুদান প্রত্যাখ্যান করলেন, কেন হঠাৎ করে কেন সিদ্ধান্ত নেওয়া হলো?
সিদ্ধান্ত নেওয়ার কারণে রয়েছে আরজি করে যে ঘটনা ঘটেছে, ডাক্তার তিলোত্তমাকে নিয়ে যে ঘটনা ঘটেছে, পৈশাচিক ঘটনা ঘটেছে, সেটার পরিপ্রেক্ষিতে আজকে এক মাসের ওপর হয়ে গেছে, একটা বিচার পাওয়া যায়নি, একটা বিচার পাওয়া যায়নি। এতদিন তো লাগার কথা না। এই তার মধ্যে এই পুজো এসেছে, পুজোর মধ্যে যদি এই ৮৫,০০০ টাকা দিলে তো একটা মানুষ ফিরে আসে না। তার মা বাবার যে কষ্ট, আমাদের নারী জাতির যে কষ্ট, সেটাকে আমরা কি করে ভুলবো? সে ঘটনাটা মনে করলেও তো গায়ে শিহরণ দিয়ে ওঠে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা সকলে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি, আমরা কি বলে যে এই টাকাটা এই বছরটা নিচ্ছি না, গভর্নমেন্টকে অনুদান ফেরত দিচ্ছি।
এবার নেব না।
পুজোতে তো এই একটা অনুদান যথেষ্টই সহজ, মানে সাহায্য করে।
সাহায্য করে, অবশ্যই করে,
এইটাতে পুজোতে একটা সমস্যা পড়বে না, আর্থিক সংকট হতো?
হ্যাঁ করবে। কিন্তু আমরা এর আগেও অনেকবার আর্থিক সংকটে পড়েছি। কোভিড যখন হয়েছিল তখন করেছি, তখন আমরা নিজেরা নিজেরা সমস্ত নিজেদের মেম্বারশিপের কাছ থেকে টাকা নিয়ে আমরা ওটাকে সলভ করে নিয়েছি।
এই যে আর্থিক মানে এই অনুদানটা ফিরিয়ে দেন, এই পুজো কি কোনো কাটছাট করা হচ্ছে বাজেটে বা কিছু?
হ্যাঁ, আমাদের ৩ দিন খাওয়ানো হতো, সেটা এখন বর্জিত করে একদিন অষ্টমীতে সামান পরিমাণে ভোগ দেওয়া হবে। অন্য অন্য জিনিসও কমিয়ে দিচ্ছি আমরা।
এই যে অনুদান যে নেবেন না, মানে এটা কি কাকে জানাবেন?
আমরা ডিএমকে জানিয়েছি, হ্যাঁ লিখিতভাবে দিয়ে জানিয়েছি।
লিখিতভাবে? আচ্ছা, আজকে জানিয়েছেন।
হ্যাঁ।
ইয়ে রয়েছে।
পুজোর অনুষ্ঠান তো সেরকম আমাদের পঞ্চমী থেকে শুরু হয় না? পঞ্চমী থেকে শুরু হয়। এখন তো উনি তো বললেনই, যেহেতু ইসের জন্য প্রবলেমের জন্য একটু এখন সব কিছু শর্ট করেই হচ্ছে, মানে জাস্ট পুজো করতে হয় তাই করছি। সবারই তো মানে মেন্টালি দিক দিয়েও কেউ প্রিপেয়ার নয়, জাস্ট পুজোটা করা হবে তাই ওইভাবেই করা হচ্ছে।
কি সিদ্ধান্ত নিলেন আপনারা?
সিদ্ধান্ত কি, আমরা নিজেরা নিজেরাই সব করব।
না না, মানে এই যে রাজ্য সরকারের অনুদানটা, এই ব্যাপারটা
ওটা আমরা নিচ্ছি না। হ্যাঁ, ওটা আমরা নিচ্ছি না, এই জন্য কোনো জাস্টিস এখনও কেউ পাওয়া যায়নি ওনার জন্য কিছু হয়নি। যেহেতু আমরা একটা মেয়ে আর মায়েরই পূজা হবে, তার জন্য আমরা ওটা অ্যাকসেপ্ট করতে পারবো না কোনোভাবেই।
গত বছর তো নিয়েছিলেন,
গত বছর তো নেওয়া হয়েছিল, হ্যাঁ, এই পরিস্থিতির জন্য এটা নেওয়া হচ্ছে না, এটাই আর কি।
এই বছর। আপনার নাম?
আমার নাম মহুয়া মালাকার।